পুরো মানে পোকা, পুরো একদম পুরো বিরিয়ানিতে পোকা।
উপস্থিত হয়েছে। সেই চিত্রই কিন্তু দেখাচ্ছি আপনাদের সামনে সরাসরি, যেখানে কিন্তু ইতিমধ্যেই ইতিমধ্যেই প্রধাননগর থানার পুলিশও কিন্তু মজুদ হয়েছে সেই পরিস্থিতিতে, কারণ বিরিয়ানির মাংসের মধ্যে যে পোকা পাওয়ার ঘটনাকে ঘিরে যে চম্পাসারিতে চাঞ্চল্যকর ঘটনা, সেই ঘটনায় কিন্তু ইতিমধ্যেই প্রধাননগর থানার পুলিশ কিন্তু এসে উপস্থিত হয়েছে।
কিন্তু প্রধাননগর থানার পুলিশ ঘটনাস্থলে এসে উত্তেজনা সৃষ্টি হয়েছে। উত্তেজনা এই মুহূর্তে কিন্তু রাস্তা বন্ধ করে তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছিলেন।
কিন্তু বলা যায় না, প্রশাসনের এরা প্রশাসনের ঊর্ধ্বে গিয়ে এরা সবকিছু করে, এরা প্রশাসনকে মানেই না, এদের মানে এরকম ভাবতে হবে। আজকে তো একটা যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারতো, পুরোটা খেয়ে নিয়েছে, মাংসটা যদি এসে খেয়ে নিত কোনো কিছু ঘটে যেতে পারতো। কি এখন
যেমনটি জানা যাচ্ছে যে অস্বীকার করেছিল যে মাংসের মধ্যে,
হ্যাঁ অস্বীকার করেছিল,
ঝেড়ে ফেলে দিয়েছে মাংসটা থেকে যে পোকাগুলো ছিল উনি রীতিমতো ঝেড়ে ফেলে দিয়ে বলছে কোথায় কিছু নেই তো, সব তো ঠিকই আছে। আর এটা হচ্ছে এমনি মাংসটা, এটা কোনো পোকা না। কিন্তু আমার কাছে যেহেতু আজকে ফটোটা ছিল, আমি যেহেতু আগে প্রুফ রেখেছিলাম সেই জন্য আজকে জানতে পারলাম, নাহলে তো ওনারা আমাদেরকে মিথ্যাবাদী প্রমাণ করে দিচ্ছে।
এখন তো পুলিশ আসে, আপনারা কমপ্লেন করছেন,
এখন স্যার আইনের উপরে আমাদের আস্থা আছে, স্যারদের উপর আস্থা আছে, আসছে দেখি ওনারা কি করে। ওনারা তো ওনাদের আইন মতো চলবে, আইন আইনের মতো চলবে। আমাদের যা কমপ্লেন করার আমরা করবো। স্যাররা ফোন করার সাথে সাথে স্যাররা এসছে, ওনারা ঠিকই ব্যবস্থা নেবেন।
শিলিগুড়ির বুকে এরকম অনেক বিরিয়ানির দোকান আছে, কোথাও কি ফুড সেফটির বিষয়টা জানতে চাইবেন যে সব দোকান এরকম নিরাপত্তা?
আমরা অবশ্যই জানতে চাইবো, কিন্তু আমাদের জনসাধারণের কথা তো কেউ শোনে না।
মানে যখন এগুলো এগুলো তো যখন হয় পারমিশন নিয়েই হয় ফুড ডিপার্টমেন্টের, অবশ্যই ফুড ডিপার্টমেন্টের পারমিশন নিয়ে হয়। তখন কি ফুড ডিপার্টমেন্টকে চেক করে না যে আদৌ হাইজেনিকভাবে জিনিসটা মেনটেন করা, হাইজিনটা মেনটেন করা হচ্ছে কি হচ্ছে না?
তো হলো না, দেশবন্ধু পাড়ায় হলো, আর এরকম অনেক জায়গায় হয়েছে, কিন্তু সেই একই জিনিস আবার একই চলছে। কোনো তো এটার কোনো সুপর্ণা দাস।
আপনার নাম?
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।
वक्त प्रधाननगर थाने की पुलिस द्वारा जो है सो इस दुकान पर ताला लगा दिया जा रहा है।
दुकान पर ताला, तस्वीर हम आपको दिखा रहे हैं। प्रधाननगर थाने की पुलिस द्वारा जो है सो दुकान पर।
উপস্থিত হয়েছে এবং শিলিগুড়ির চম্পাসারি এলাকায় কিন্তু একটি বিরিয়ানির দোকানের মাংসের মধ্যে পোকা পাওয়াকে ঘিরে কিন্তু চাঞ্চল্য এবং রাস্তা অবরোধ করে কিন্তু স্থানীয়রা কিন্তু বিক্ষোভ করছে।